আজকের ভিডিও অনেকগুলো আপডেট আছে, মোহনবাগানের নতুন বিদেশি, ডুরান্ড কাপ এবং মলিনা কি ভাবনা চিন্তা করছে সেগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করে নেব। আর কলকাতা লিগ, ইউরো এবং কোপা নিয়ে সেকেন্ড চ্যানেলে ভিডিও আসবে আজকে। প্রথমে চলে আসি ডুরান্ড কাপ। এখন ডুরান্ড কাপের ব্যাপারটা আপনাদের আগে থেকেই জানিয়েছিলাম। ডুরান্ড কাপের ডেটটা আগেই বলে দেওয়া হয়েছিল যে 27শে জুলাই থেকে 31শে আগস্ট পর্যন্ত টুর্নামেন্টটা হবে। এবার কবে কোন ম্যাচ আছে তার ডিটেল কিছু জানা যায়নি, কয়েকটা কানাঘুষো বেরিয়েছে। হ্যাঁ, একটা গ্রুপ পাওয়া গেছে যেখানে মোহনবাগান ইস্টবেঙ্গল একসঙ্গে রয়েছে। তো ডার্বি একটা হবেই, এটা প্রতি বছরই হয়, এটা নতুন কিছু নয়। কারণ একটা চাপের ব্যাপার থাকে যে কোনো টিম যদি মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে পরের রাউন্ডে যেতে না পারে বা কোনো কারণে ডার্বিটা না হয়, তাহলে টাকা পয়সার যে ব্যাপারটা আছে বা দর্শক এঙ্গেজমেন্টের ব্যাপার আছে, সেটা নিয়ে একটা প্রবলেম হয়। কারণ এই ডার্বি ম্যাচটাই অ্যাকচুয়ালি মেন আকর্ষণ হয়ে থাকে এই ডুরান্ড কাপে। এবার ডুরান্ড কাপ অ্যানাউন্স করলে ডিটেল বলে দেওয়া যাবে কবে কি হচ্ছে বা কী টিম নামাচ্ছে, সেসব নিয়ে আলোচনা করা যাবে। তবে আপাতত যেটা মনে হচ্ছে যে 27শে জুলাই থেকে যদি শুরু হয়, মোহনবাগানের পক্ষে পুরো টিম নামানোটা সম্ভব নয়। এটা আপনারা একটু মাথা খাটালেই বুঝতে পারবেন যে জুলাই মাসের মাঝখান থেকে বা শেষ উইক থেকে হয়তো প্র্যাকটিসটা শুরু হবে। তো নিশ্চয়ই প্র্যাকটিস শুরু করার সঙ্গে সঙ্গে এক সপ্তাহের মধ্যে কি কয়েকদিনের মধ্যে ডুরান্ড কাপে পুরো টিম নেমে যাবে না। তো এটা হতে পারে আগের বার যেটা দেখা গেছিলো যে ডুরান্ড কাপের প্রথম দিককার লিগ গ্রুপ স্টেজের যে টুর্নামেন্টগুলো রয়েছে সেগুলো জুনিয়র টিম খেলছে বা মিলিয়ে মিশিয়ে সিনিয়র জুনিয়র মিশিয়ে একটা টিম তৈরি করে খেলা হচ্ছে। আর ফাইনাল মানে নকআউট স্টেজ থেকে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এই ধরনের ম্যাচগুলোতে মেন টিমকে ইউজ করা হচ্ছে। বাট সেটা এবছরও কতটা সম্ভব সেটা পুরোটা ডিপেন্ড করে আছে যে কবে থেকে মোহনবাগান প্র্যাকটিস শুরু করছে, কবে থেকে টোটাল টিমটা এখানে এসে পৌঁছচ্ছে, সাইনিং কমপ্লিট হচ্ছে, এই সবের ওপর এটা দাঁড়িয়ে আছে। ফলে এখন থেকেই স্পেকুলেট করাটা মুশকিল হবে যে কী হতে চলেছে বা মানে কি হবে। এবার যদি চলে আসি মলিনার ভাবনা চিন্তা, যেরমভাবে টিম গঠন হচ্ছে এবং যেরকম প্লেয়াররা রিক্রুট হচ্ছে আর যতটুকু খবর পাওয়া যাচ্ছে সব দিক দিয়ে বিচার করলে মনে হচ্ছে মলিনা ACL 2 এবং ISL এর ক্ষেত্রে এইরকমভাবে টিমটা সাজাতে চলেছে। ACL 2 এর ক্ষেত্রে দুটো সেন্টার ব্যাক বিদেশি, মাঝখানে দুটো মিডফিল্ডার বিদেশি এবং অ্যাটাকে দুজন স্ট্রাইকার বিদেশি, এইভাবে 2-2-2 এইভাবে একটা বিদেশির খেলানোর প্ল্যান করছে। আর ISL এই প্ল্যানটা এরকম থাকছে, একজন ফরেন ডিফেন্ডার, তার সামনে একজন সেন্টার মিডফিল্ডার, CDM হয়তো নয়, এরকমই একটা খবর শোনা যাচ্ছে, একজন সেন্ট্রাল মিডফিল্ডার এবং তার সামনে আমাদের দিমিত্রি পেট্রাটস অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কিছুটা, এবং সামনে জেসন কামিন্স অথবা জেমি ম্যাকলারেন, এই দুজন স্ট্রাইকারের মধ্যে একজন স্ট্রাইকার, যে কোনো একজন স্ট্রাইকার সামনে খেলবে। তো এই রকমভাবেই প্ল্যান করছে বলে মনে করা হচ্ছে।
এবং এক্ষেত্রে বলে রাখা দরকার, আরেকটা রিউমর উঠেছে মার্কেটে মোহনবাগানের একজন নতুন প্লেয়ার আসা নিয়ে। এটাকে আমি রিউমার পর্যায়েই রাখতে বলছি, আপনাদেরকে বলছি কনফার্ম হওয়ার মতো ব্যাপার নেই, কিন্তু খবরটা কেন করছি, ভুলভাল রিউমার নিয়ে তো আমি খবর করি না, আপনারা জানেন, আজ পর্যন্ত হয়নি। তো কেন করা হচ্ছে একই কারণ, যে কারণে অ্যালবার্টো রড্রিগেসের খবরটা আমি করেছিলাম, সেটা ইন্দোনেশিয়ার তাদের ক্লাব থেকে কিছু খবর উঠে আসে এবং সেখানকার লোকাল মিডিয়া থেকে খবর উঠে আসে বলেই আমি খবরটা করেছিলাম। এইবার এটার ক্ষেত্রেও ব্যাপারটা তাই যে এই যে নতুন প্লেয়ার, এর নাম হচ্ছে ডেভিড ডেলপোজো। তিনি স্প্যানিশ প্লেয়ার, কোনো ইউরো টিউরো খেলা নয় এবং ইন্টারন্যাশনাল কেরিয়ার আমি যা দেখলাম গুগলে যে ইন্টারন্যাশনাল কেরিয়ারও কিন্তু সেরকম কিছু নেই, কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ ট্যাচ খেলেনি। তো এখানে আপনাদের প্রত্যেকেরই প্রশ্ন আসবে, কোথায় শুনলাম ইউরো, কোথায় শুনলাম কোপা আমেরিকা, তার জন্য আমরা এতদিন বসেছিলাম, সেখান থেকে শেষ পর্যন্ত এমন একজন প্লেয়ারকে আনা হচ্ছে যে ইন্টারন্যাশনাল খেলেইনি, কোনো দেশের হয়েই কোনো দিন ইন্টারন্যাশনাল খেলেনি। দেখুন, ব্যাপারটা আমার কাছেও খুব অবাক লাগছে। এটা হতে পারে যেটা অনেকে আমাকে কমেন্ট করে বলেছিলেন যে AIFF যেরকম রুলস তৈরি করছে তাতে ACL 2-তে অন্যান্য বড় বড় টিমের এগেনস্টে 6টা বিদেশি নিয়ে মোহনবাগান দাঁত ফোটাতে পারবে না, জাস্ট উড়ে যাবে। এটা হতেই পারে, মানে এটাই হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো সেই কারণে এটা হতে পারে যে মোহনবাগান ম্যানেজমেন্ট আর ইউরো কোপা এসব চেষ্টা না করে বলেছে যে ISL-ই যদি খেলতে হবে তাহলে বেকার পয়সা নষ্ট করে আমি একটা এশিয়ার বেটার টিম বা বেস্ট টিম তৈরি করে লাভটা কী। এটা একটা কারণ হতে পারে। অথবা আর একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যে কোনোভাবে AIFF এরকম কোনো নিয়ম বা কিছু আনতে চলেছে যেক্ষেত্রে 8 জন বা 7 জন বা 9 জন প্লেয়ারকে টিমে রেজিস্টার করা যেতে পারে, বা সেটা সুপার কাপের নিয়মটা আমরা এখনও জানি না। সুপার কাপের ক্ষেত্রে যদি এরকম কোনো নিয়ম আনে তাহলে কিন্তু মোহনবাগান 6-এর বেশি বিদেশি রিক্রুট করতে পারবে বা রেজিস্টার করতে পারবে। আর সেক্ষেত্রে এটা হতে পারে এক্সট্রা দুজন যে বিদেশি হবে, 6 এবং এই 7 এবং 8 নম্বর, সেই দুটো বিদেশি কিন্তু এদের মধ্যে থেকে কেউ হতে পারে এক্সট্রা বিদেশি হিসেবে। তো সেটা আমি বলতে পারছি না যে কী কারণে মোহনবাগান হঠাৎ ইউরো কোপার গল্প শোনানোর পর আলটিমেটলি প্লেয়ার আসতে শুরু করেছে। খুবই সাধারণ মানেরই বলা চলে, ISL-এর নিরিখে অবশ্যই ভালো প্লেয়ার, কিন্তু কোপা বা ইউরো খেলা প্লেয়ারদের নিরিখে যদি আমরা যেরকম ভাবনা চিন্তা করেছিলাম তার নিরিখে কিন্তু খুব সাধারণ প্লেয়ার। এবার এটা হতে পারে যে মোহনবাগান ম্যানেজমেন্ট এটা বলতে পারে আমরা তো একবারও বলিনি যে ইউরো কোপা থেকে প্লেয়ার আসবে, এটা মার্কেটে উঠেছিল, আমরা জানি না, এটা তারা বলতেই পারে। তবে প্লেয়ারটাকে নিয়ে বিশেষ কোনো আলোচনায় যেতে চাই না, কারণ কনফার্ম নয়। কালকে আবার কে বলবে ওটা রিউমার ছিল, ভুলভাল খবর ছিল, বা স্পেনের মিডিয়া যেখান থেকে খবরটা এসছে সেটা যদি আমাদের বুক ঠুকে বলা চ্যানেলের মতো হয় তাহলে আবার মুশকিল আছে। তো সেটা আর আমাদের পক্ষে জানাটা সম্ভব নয় যে স্পেনের চ্যানেলটা কতটা বিশ্বস্ত নাকি বুক ঠুকে বলা চ্যানেল। তাই বিশেষ বিশ্লেষণে যাচ্ছি না, অ্যানালিসিস করে লাভ নেই, আগে কনফার্ম হোক তারপর অ্যানালিসিস করব। এইটুকু বলতে পারি, একজন সেন্ট্রাল মিডফিল্ডার প্লেয়ার, আইএসএলের নিরিখে যথেষ্ট ভালো প্লেয়ার। জনি কাউকো যেরকম প্লেয়ার ছিল সেই রকমই প্লেয়ার। এখন জনি কাউকোর আমরা কিছু ডিফেন্স চেরা পাস দেখেছি বা কোয়ালিটি দেখেছি, সেটা তো সে যতক্ষণ না মাঠে নামছে এখানে বুঝতে পারবো না। ওখানে যেটা হাইলাইট সামান্য কিছু দেখলাম তাতে বুঝতে পারলাম যে গোল করার প্রবণতা আছে, অ্যাট্যাক করার প্রবণতা আছে, অ্যাটাকিং মিডফিল্ডারের পজিশানেই ম্যাক্সিমাম সময় তাকে দেখছিলাম। তো হতে পারে, কারণ ওখান থেকে অবশ্য এটাও বলে রাখা দরকার, স্প্যানিশ মিডিয়া থেকে যে খবরটা বেরিয়েছে সেখানে কিন্তু ডাইরেক্টলি বলা হয়নি যে মোহনবাগানে আসছে। সেখানে যেটা বলা হচ্ছে যে ভারতের একটি ক্লাবের সঙ্গে যুক্ত এবং মলিনার নামটাও মাঝখানে এসছে এবং তার সঙ্গে সার্জিও লোবেরার নামও উঠেছে। তো উড়িষ্যা এবং মোহনবাগানকে আমরা ধরতেই পারি, যেহেতু মলিনা এবং সার্জিও লোবেরা এই দুটো টিমের কোচ। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে প্লেয়ারটা কন্ট্রাক্টেড প্লেয়ার, তো তার যা ট্রান্সফার ফি আছে, তো সেই ট্রান্সফার ফি দিয়ে আনতে গেলে মোহনবাগানে আসার সম্ভাবনাটাই বেশি। তো সেই সব নিয়ে একটা সব কিছু মিলিয়ে এই রিউমারটা তৈরি হয়েছে। তো এটা আপাতত রিউমার পর্যায়েই আছে, কোনো অথেন্টিক সোর্স যদি এটাকে কনফার্ম করে যে কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে, তাহলে আমি বলবো এই প্লেয়ার এসে গেছে। কিন্তু যেহেতু মার্কেটে উঠেছে এবং জোরদার উঠেছে এবং স্পেন থেকেও খবর বেরিয়েছে বলে এই প্লেয়ারটার নামটা নিয়ে আলোচনা করলাম। এই প্লেয়ারটাই যে আসছে এ সম্পর্কে কোনো কনফার্মেশন বা কোনো ধারণা আমার নেই। যতটুকু খবর পেয়েছিলাম যেখান যেখান থেকে পেয়েছিলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।